আর মুসলমান কিটান বেনমাজি মানুষ মুসলমান নাই দুনিয়ায়, কিন্তু মরার পরে কেউ মুসলমানরা মুসলমানের কবরস্থানে দফন না করিয়া শ্মশানে নিয়ে দফন করছি লীলা চাই। কিন্তু আমরা ইবা মানুষ আপনার ইবা কোথায় এগুলো মুসলমান নাই, এগুলো মুসলমানের কবরস্থানে নিও না, এগুলো হোক হিন্দুর শ্মশানে নিয়ে তোমরা অননিয়ে দফন করিয়া। কত বড় ব্যাপার মানে আমার বুজুর্গণ, নমাজ পড়িতেও লাগবো মুসলমান হইলে, নমাজ পড়া লাগবো, নমাজ ছাড়া মুসলমানের ঠিকানা করার সম্ভব নয়। যাই হোক আমার বুজুর্গণ, অনেক লম্বা বয়ান হয়ে গেছে, 7টা পর্যন্ত আমার টাইম দেওয়া হয়েছে, আর আমি আর লম্বা করিয়েন না। আপনার কাছে সামান্য একটা আরজ করতাম চাই। মসজিদ গান খার ঘর আমি আগে কইছি, আল্লাহর ঘর, আল্লাহর ঘর ইখান আল্লাহ চালাইতা কইয়া দিন আত্ম অড়াইয়া বইলাইতে চলব না। এখানে এক সময় মাটির ঘর আসলো, আমি দেখছি, নমাজও পড়াইছি এখানে আইয়া, মাটির ঘর আসলো। এরপরে আপনারা এখান পাকা দিয়া লিংটেন অবস্থায় কয়েক বছর আসলো, আসলো না না? এরপরে এখন পাকা করিয়া বলতো আগুয়াইছেন, আরো আল্লাহ আগুয়াইতে অনেক মসজিদের খাস জরুরত রইয়া গেছে দেখছি। আচ্ছা, একটা জিনিস শুনছেন দেখি আপনারা, প্রত্যেকের কাছে কম হোক আর বেশি হোক দোন আছে নাই? এখানে যে মানুষ আমার কাছ থেকে এখানে 1000 টাকা নাই, ইলা কোনো মানুষ জমিনও নাই। আসুন যখন এটা নবীর দোয়া, নবীর দোয়া, নবী আল্লাহ দোয়া করছেন, আল্লাহ আমার আল্লাহ নবীর দোয়া করছেন বলে আল্লাহ আমার উম্মতরে বুকা মারিও না, আমার উম্মতে গুনাহ করলে তওবা করলে মাফ করে দিও, আর আমার উম্মতরে একসঙ্গে মারিও না। এই তিনটা দোয়া থাকার কারণে আমরা দুনিয়াতে আসছি। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকের দোয়া আছে, কম হোক বেশ হোক আছে, কিন্তু আছে এখানে কইবা তাই নতো কিলা বর্ণাইয়া কইলিতা, তাই কিলা জানলা আমরা দল আছে। ব্যাংক যাবার পরে খালি লাইন, ব্যাংক টাকা ছাড়া লাইন করার কথা নেই। ব্যাংক মানুষ কিটা লাগি যায়, টাকা হয় তৈতো আনাই লইতো, টেকার মামলা কোন জায়গা? ব্যাংক। ব্যাংক গেলে দেখবা খালি লাইন আর লাইন, এতে বুঝবা যায় টেকার অভাব করব নাই। আমার কোয়ার উদ্দেশ্য হলো ভাই ওপর আমার যত টাকা আছে মনে করো, আমি মারা যাওয়ার পরে এখানে খার এখানে অক্ষতা খান করবো খার এক নাই, আমার আওলাদর, আমার আওলাদে যেখানে বানাইছে আমার ওখানে সহ হে বলিয়া লেখনেন খার তার আওলাদ, তার আওলাদে তার যেখানে বানাইছে তার দাদা বা বাপ সহ হে সহ হে বলিয়া লিখনেন খার তার ছেলে। এতে বুঝলো বাজার স্থায়ী মাল খবর আসেনি, কিন্তু স্থায়ী মাল একটা মাল আছে। আল্লাহ রসুলে ফরমায় যে শিয়ান, যে মানুষ বুদ্ধিমান, যে মানুষ শিয়ান, এই মানছে ওলা মাল দুনিয়াতে রেখে দিয়া যায়, ইগু মৌত সময় তার মাল, খবরে যাওয়ার পরে ইগু তার মাল, হাসরের ময়দানে গেলেও তার মাল, মিজানও গেলেও তার মাল, পুলসিরাতে গেলেও তার মাল, বেহেশত গেলেও তার মাল। এই মাল কোনটা জানেননি?
সদকায়ে জারিয়া, এটা আপনারা এটা ওয়াজ জানো, আমরা করার দরকার নাই। কোন ভাই আছো বলে আমার মাল আমি তুইয়া যাইতাম, ওলাস্তাই মাল তুইয়া যাইতাম, দুনিয়া আখেরাতে পাইতাম, আল্লাহর ঘরে 5,000 টাকা দেন ওয়ালা কোন ভাই হচ্ছে? এই সাহস করে থাকেন দেখি। বলে আমার ধন সম্পত্তি থাকি 5,000 টাকা আল্লাহর ঘরে তুইয়া দিতাম, স্থায়ী মাল আমার তুইয়া দিতাম, যে মাল আমি ছাড়া আর কোনো বেটার অধিকার নাই। মরিয়ালে পাইতাম, কবরে গেলে পাইতাম, মৌতর সময় পাইতাম, এবং কি দুনিয়ার যে সময় থাকবো আমি কবরে গেলে পাইতাম। ইলা কোনো ভাই নাই সাহস করলে ওলা 5,000 টাকা দেনে ওলা নাই নি। ও দোয়া দিলে ও এলাকা মানে সবচেয়ে গরিব জানি। আচ্ছা যাই হোক, 2,000 টাকা দেনে ওলা কোনো ভাই আছে বলে চিরস্থায়ী আমি সৎকায় জারিয়া হিসাবে আল্লাহর ঘরে আমানত তুইয়া যাইয়া মরিয়ার লোক আমি পাইতাম, দুনিয়া আখারাতে পাইতাম, 2,000 টাকা দেনওয়ালা কোনো ভাই নাইনি, নাইনি কোনো ভাই। ও অত সময় তা ও খেরোটা আদিস যাইলাম নাইনি কোনো ভাই নাইনি। 1,000 টাকা দেনওয়ালা কোনো ভাই আছেন? মাশাআল্লাহ, আমার ইমাম ভাই নাম কো আলতাফ হোসেন ভাই, নারায়ে তাকবীর। জনাব আলতাফ হোসেন ভাই 1,000 টাকা, আলতাফ হোসেন ভাই 1,000 টাকা। আয় আল্লাহ, আলতাফ হোসেন ভাই 1,000 টাকা সরকার তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার মাল ও হায়াতের মধ্যে বরকত দিও। আয় আল্লাহ, বিবি বাচ্চাদের মাফ করিয়া দিও। আয় আল্লাহ, তার মাই বাবা দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন গিয়ে, আয় আল্লাহ, তার মাই বাবার কবরের সাবধান করিও। আল্লাহ, তোমার বান্দা তোমার ঘর সাহায্য করছেন, এর বিনিময়ে তানে জান্নাতের মধ্যে ঘর বানাই দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আর কোন ভাই আছেন 1000 টাকা দেনে ওলা? মাশাআল্লাহ, আমার শামসুল হক ভাই, শামসুল হক ভাই 1000 টাকা, হুসাইন আহমদ সাহেব 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হুসাইন আহমদ আর শামসুল হক দুইজনে মিলিয়ে 2000 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন 2000 টাকা দুইবার সৎকারে কবুল করুক, মাল হাতের মধ্যে বরকত দোকা, জিন্দা মুর্দারে মাফ করুক, আল্লাহুম্মা আমিন। আমার আলতাফ হোসেন ভাই তার একজন নাতি জন্ম লইছেন, 2 মাস হয়েছে বেড়ান খান্দা বন্ধ করে না, 500 টাকা সৎকার করছেন। আল্লাহ এই সৎকারে কবুল করুক, তার নাতির খান্দারে আল্লাহ বন্ধ করে দেখা, ইগুর আল্লাহ দীর্ঘজীবী বানাই দেখা, ইসলামের মুজাহিদ বানাই দেখা, বেশি বেশি হায়াত দান করুক, বেমার আজার থেকে আল্লাহ হেফাজত করুক। আপনারা একটা বার উচ্চ স্বরে করুক, আল্লাহুম্মা আমিন। নাজিমুদ্দিন বড় ভাই 100 টাকা, 500 টাকা মা বাবার রূপে দিচ্ছেন, আল্লাহ সৎকারে কবুল করুক, তার মা বাপরে কবর মাফ করে দেখা। মুজিবুর রহমান বড় ভুইয়া তার 1000 টাকা সৎকার করছেন, নারায়ে তাকবীর। যারা মুজিবুর রহমান সাহেব 1000 টাকা, আল্লাহ রাব্বুল আলামিন মুজিবুর রহমান ভাই 1000 টাকা সৎকার কবুল করুক, মাল আয়াতের মধ্যে বরকত দেখা, জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দেখা, দুনিয়া আখিরাতের বালাই নসিব করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
5 নম্বর আমার আকবর আলী ভাই 1500 টাকা দিয়েছেন। নারে তাকবীর। 5 গ্রাম জনাব আকবর আলী সাহেব 1500 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই 1500 টাকা সদকারে কবুল করুক, মাল হায়াতের মধ্যে বরকত দেখা, জিন্দা মুর্দারে আল্লাহ মাফ করে দেখ, দুনিয়া আখিরাতের বালাই নসিব করুক, মুর্দেগানরে সওয়াব দিয়া তাদের কবরটা জান্নাতের বাগান বানাই দেখ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসেন আর কোন ভাই আছেন? লা ইলাহা ইল্লাল্লাহ।
আব্দুল সুবহান ভাই 2000 টাকা।
মাশাআল্লাহ, আমার আব্দুল সুবহান ভাই 2000 টাকা। জোরে করে তাকবীর দেখা, নারে তাকবীর। জনাব আব্দুল সুবহান ভাই 2000 টাকা। আব্দুল সুবহান ভাই 2000 টাকা। হেফাজতে মসজিদ সাদাকা দাতা কর। আয় আল্লাহ, আমার আব্দুল সুবহান ভাই 2000 টাকা সদকার তুমি কবুল ফরমাও। আল্লাহ আমার ভাই মা বাবার মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, মাই বাপরে মাফ করে দাও, দাদা নানা নানিরে মাফ করে দাও। আয় আল্লাহ, বিবি হচ্ছেন মার খানদান, বাবার খানদান, আর খানদানের তামাম জিন্দা মুর্দারে মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন।
ইসলাম ভাই 500 টাকা।
ইসলাম ভাই 500 টাকা সদকা করছেন, আল্লাহ তার সদকা কবুল করুক, মাল হায়াতের মধ্যে বরকত দাও, জিন্দা মুর্দারে আল্লাহ মাফ করে দাও, দুনিয়া আখিরাতের বালাই নসিব করুক। কাল কিয়ামতের দিন 500 টাকার বিনিময়ে আল্লাহ জান্নাতের মধ্যে একটা ঘর বানাতে হোক। আল্লাহুম্মা আমিন।
বাবুল আহমদ বড়ভূইয়া ইমাম সাহেবের ফোন পে 500 টাকা দিছে।
শাবুল আহমদ বরবইয়া ইমাম সাহেবের ফোনপের মাধ্যমে 500 টাকা সদকা করছেন, আল্লাহ তান সদকার কবুল করুক, মাল হায়াতের মধ্যে বরকত দেখ, জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দেখ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
শুক্কুর ভাই তার মা বাবার উপরে
শুক্রবার তার বাবা মারা গেছেন, 500 টাকা সদকা করছেন, আল্লাহ তার মাই বাপর সদকার বিনিময়ে মাফ করে দেখ। এর সদকা দিন সদকার সওয়াব দিয়ে তার মাই বাবার কবর দিয়ে আল্লাহ জান্নাতের বাগান বানাই দেখ। আল্লাহ তার মাই বাপ দাদা দাদি নানা নানি বিবি বাচ্চাই ভাই বিরাদর আত্মীয় স্বজন জিন্দা মুর্দা প্রত্যেকের মাফ করে দেখ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আর কোন ভাই আছে? দিলা দোয়া বলিতাম জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, একদিন সারিয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। যেদিন ডুবে যাবে বেলা, অতর নয় দরজায় লাগবে তালা। যেদিন ডুবে যাবে বেলা, অতর নয় দরজায় লাগবে তালা। বুঝবে না তুই মন্দ বালা, আপন হবে পর। বুঝবে না তুই মন্দ বালা, আপন হবে পর। একদিন সারিয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর। একদিন সারিয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। অতি যত্ন করে যারে ও বাড়িতে মাটির ঘরে, অতি যত্ন করে যারে ও বাড়িতে মাটির ঘরে। ওই ঘরে ছাড়িয়া একদিন করিব গমন। ওই ঘরে ছাড়িয়া একদিন করিব গমন। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। ওই দারুণ সকরাত কালে মালাকুল মউত এসে বলে, ওই নিদারুণ সকরাত কালে মালাকুল মউত এসে বলে, ওই ঘরে ছাড়িয়া যাইতে কবর আসল ঘর। ওই ঘরে ছাড়িয়া যাইতে কবর আসল ঘর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘর থাকিবে না তোর সোনার কবুতর একদিন সারিয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর।
আলুর মা সুরাতুন নেশা 200 টাকা দিছে।
সুরাতুন নেসা এক মহিলা 200 টাকা, আর আনোয়ার বাসাই আমার
আনোর বাসায় 200 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকের সদকারে আল্লাহ কবুল করুকা, মাল হায়াতের মধ্যে বরকত দেউকা, দুনিয়া আখিরাতের বালাই নসিব করুকা, জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দেউকা, হোক আল্লাহুম্মা আমিন। আপনি আর কোনো ভাই আছেন তাহলে দিলাম। নিজাম ভাই 100 টাকা দিল, 100 টাকা নাই এবার থেকে দিও। নিজাম ভাই 100 টাকা সদকা করছেন, আল্লাহ তান সদকারে কবুল করুকা, মাল হায়াতের মধ্যে বরকত দেউকা, জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দেউকা। আল্লাহ রাব্বুল আলামিন তান হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, শরীরের মধ্যে আল্লাহ বরকত দান করে দেউকা, হোক আল্লাহুম্মা আমিন। অত সময় ঢুকাইছো আমার এখন লামতে সময় ভালো মাইক দেরা। আচ্ছা যাই হোক আমার বুজুর্গণ, আমি আপনার কাছ থেকে বিদায় নিতাম, আর সময় লম্বা করতাম না। আপনারা সদকা করাত করছেন, আর উলামায়ে কেরাম সকল রইছেন, তার হাতের মধ্যে আপনারা দিবা, প্রত্যেক আলিম সকলের হাতের মধ্যে আপনারা সদকা দিবা। সদকা দিয়া দোয়া করলে আল্লাহ এই দোয়ারে ফিরাই দেয় না।
আরিফুদ্দিন বড়ভাই 100 টাকা।
আরিফুদ্দিন বড়ভূইয়া সাহেব 100 টাকা দিছেন, আল্লাহ তান সদকারে কবুল করুকা, মাল আয়াতের মধ্যে বরকত দিকা, জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দিকা, হোক আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।
নাজিরুদ্দিন বড়ভূইয়া তার মা বাবার রুহ উপরে।
নাজিমুদ্দিন বড়ভূইয়া সাহেব তার মা বাপ নাই, তার মাই বাবার মাগফিরাতের জন্য 2200 টাকা সদকারে সদকা করেছেন, আল্লাহ তান সদকারে কবুল করুকা। আমার নাজিমুদ্দিন ভাইয়ের মাই বাপ রে আল্লাহ সদকারে বিনিময়ে আল্লাহ মাফ করে দেখবা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
নাজিরুদ্দিন সাহেব তার মা বাবার রুহ উপরে 200 টাকা।
আজিরুদ্দিন ভাই তার মাই বাপ নাই, মাই বাবার মাগফিরাতের জন্য 200 টাকা সদকা করছেন, আল্লাহ আমার আজিরুদ্দিন ভাই 200 টাকা সদকারে কবুল করুকা, এর সওয়াব দিয়া তার মাই বাপরে কবর মাফ করে দেখবা। দাদা দাদি নানা নানি ভাই বিরাদর আত্মীয় স্বজন বিবি বাচ্চান আল্লাহ জিন্দা মুর্দা প্রত্যেকের মাফ করে দেখবা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
কাজল আহমদ বড়ভূইয়া
তাজুল আহমদ বড়ভূইয়া সাহেব 100 টাকা সদকা করছেন, আল্লাহ তার মাই বাপরে মাফ করে দেখবা, আল্লাহ জিন্দা মুর্দা প্রত্যেকের মাফ করে দেখবা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আর খাইর হইছে। দুরূদ শরীফ পড়ো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাহাবাগণ, আমি আপনার সম্মুখে দীর্ঘ সময় আলোচনা করছি, এর মধ্যে মাত কথার মধ্যে যদি কোনো বেয়াদবি গুস্তাকি হয় আপনারা মাফ করে দিবা, কারণ আপনারা প্রত্যেক মানুষ আমার পরিচিত মানুষ। আপনারা এই সমাজও থাকিয়া ছোট থাকি বড় হয়েছি, ছোট থাকি বড় হয়েছি, আপনারা এই ও সমাজও থাকিয়া আমি মনে করি আমার জন্মস্থান মনে করি ওখানে, কারণ এখানে 16 বছর আপনারা এখানে রয়েছি, আমার রক্ত মাংসের সঙ্গে আপনারা দাবি আছে, আর আপনার রক্ত মাংসের সঙ্গে আমি জড়িত অবস্থায় ছিলাম। যাই হোক আমার বুজুর্গণ, আপনারা সমাজে থাকি আমি বড় হয়েছি, আপনারা আমার লাগে দোয়া করবো, আমি আপনারা লাগে দোয়া করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মাওলানা কারি মুস্তাকিম আহমদ সাহেব।
আলমাজ আহমদ 500 টাকা, আরো দুই ভাই মিলিয়ে আরো 600 টাকা। আল্লাহ প্রত্যেকের সদকারে কবুল করুকা। শাহিদুল ভাই 600 টাকা নেন, 500 টাকা, আরো একজন 100 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই তিন ভাই 1100 টাকা সদকারে আল্লাহ কবুল করুকা। মাল আয়াতের মধ্যে বরকত দুকা, জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দেখা। আপনারা সৌভাগ্য আপনার প্রধান অতিথি সাহেব আলহাজ হযরত মাওলানা মুস্তাকিম আহমদ সাহেব মাদ্দাজিলুল আলী আমরা সম্মুখে উপস্থিত হয়ে গেছেন। আপনারা সম্মুখে তার মূল্যবান বয়ান রাখবা। এর আগে আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার বান্দাগণে অনেক চেষ্টা করিয়া এই জায়গার মধ্যে তোমার অভিভাবক মজলিস রে কায়েম করছেন ইয়া আল্লাহ। আল্লাহ বিভিন্ন জায়গার থেকে উলামায়ে কেরাম গুলোরে দাওয়াত করিয়া নিয়ে জমাইছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তাদের এই কষ্টরে তুমি মাওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণ এই জায়গার মধ্যে বসিয়া আয় আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনছেন। আয় আল্লাহ, আমি গোলামে তোমার গোলামে যা জানি আয় আল্লাহ তোমার বান্দাগণের সম্মুখে পেশ করলাম। আয় আল্লাহর মধ্যে ভুল ভ্রান্তি হইলে তুমি আল্লাহ মাফ করিয়া দিও। আয় আল্লাহ, এর উপর শুননেওয়ালা খনেওয়ালা প্রত্যেকে আমল করার তৌফিক দিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা এই মজলিস থেকে অসংখ্য সওয়াব আয় আল্লাহ তোমার পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় আল্লাহ রোজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ, তোমার হাবিবের খাতিরে আমরা জীবনের সমস্ত গুনাহরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, জানিয়া গুনাহ করছি না জানিয়া গুনাহ করছি, আয় আল্লাহ সগীরা গুনাহ করছি কবিরা গুনাহ করছি, আয় আল্লাহ আরহামুর রাহিমিন সমস্ত গুনার আম্বার লইয়া তোমার দরবার তওবা করি হাত জোড়ে মাফ চাইয়ার। আয় আল্লাহ, আমরা প্রত্যেকের জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আম্বিয়া ইকরাম, শুহাদা ইকরাম, সালিহিন, তাবিন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, আয় আল্লাহ যত আউলিয়া কুতুব হল নবীজির উম্মত যত বেটাইন বেটিন ছোট বড় নয়া পুরানা কবরবাসী হয়ে গেছেন, আয় আল্লাহ তামাম আরওয়াহে তাইবার মধ্যে আয় আল্লাহ আজকের জলসা থেকে অসংখ্য সওয়াব নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত দিলাম আল্লাহ আমরা রে মাফ করে দেও, আমরা মূর্তি খান রে মাফ করে দেও। আমরা অনেক মাই নাই বাবা নাই, আয় আল্লাহ দুনিয়ায় ছাড়িয়া কবর আওলা হয়ে গেছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ তুমি সওয়াব দিয়ে তারা রে জান্নাতের আওলা করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যাদের আল্লাহ মাই বাপ দুনিয়ার জমিন আসল, আয় আল্লাহ বেমার আজার দূর করিয়া দেও। আয় আল্লাহ শরীরের সেহত তন্দুরুস্তি দিয়া তোমার গোলামি করবার তৌফিক দেও। আয় আল্লাহ এলাকার মধ্যে তুমি শান্তি নজুল ফরমাও। আয় আল্লাহ এলাকার মানুষের প্রতি আয় আল্লাহ আমার হক আছে, আয় আল্লাহ তাদেরও আমার প্রতি হক আছে ইয়া আল্লাহ। আল্লাহ এই অঞ্চলের অনেক মানুষে মায়া করি করি দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন কি আল্লাহ ইতা মানুষের আজকের মাহফিল থেকে সব দিয়া মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আয় আল্লাহ তাদের আযাবে কবর থেকে তুমি নাজাত দেও। আয় আল্লাহ তাদের কবরের জীবন রে তুমি জান্নাতি জীবন বানাই দেও। আয় আল্লাহ এলাকার যত মানুষ জীবিত আছেন তাদের নেক আমল করার তৌফিক দেও। আয় আল্লাহ তাদের উপর থেকে বেমার আজার বলা মুসিবত বিপদ আপদ রে তুমি দূর করিয়া দেও। আয় আল্লাহ যারা আমরা আলিম মায়া করো, আয় আল্লাহ তুমি তারা নবীজির সঙ্গে মায়া লাগাই দিও। আয় আল্লাহ যারা আলিম মকলের প্রতি দুশ্মনের নজরে দেখো, আয় আল্লাহ তাদের অন্তর থেকে দুশ্মন ওইটারে দূর করিয়া দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ একে অন্যের প্রতি মায়া মহব্বতের জীবন নসিব করিও। আয় আল্লাহ আমরা তোমার গোলামি করাই করাই যেই দিন মৌতের সম্মুখীন হই দিব, আয় আল্লাহ এর আগে আমরা রে গুনাহ থেকে বাদশাহ করিও। আয় আল্লাহ আমরা রে মকবুল তওবা নসিব করি, আমরা রে মৌত খান্তা করিও। আল্লাহ তোমার বান্দা করে অনেক চেষ্টা করিয়া আয় আল্লাহ অনেক কষ্ট করিয়া টাকা পয়সা খরচ করিয়া আয় আল্লাহ আলিম মকলরে দাওয়াত করছেন। আয় আল্লাহ তোমার হাবিবর মজলিস রে কায়েম করছেন। আল্লাহ এই মজলিস রে কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ প্রত্যেকের নেকি দি সওয়াব দিয়া তুমি দুনিয়া আখিরাত বদলা দান করিও। আয় আল্লাহ তোমার অনেক বান্দা গণে তোমার ঘরের সাহায্য করছেন, আয় আল্লাহ তুমি তারা দুনিয়াতে সাহায্য করিও। আয় আল্লাহ বিপদ আপদ দূর করিয়া সাহায্য করিও। আয় আল্লাহ মৌতের সময় সাহায্য করিও। আয় আল্লাহ কবরে যাওয়ার পরে সাহায্য করিও। আয় আল্লাহ তোমার ঘরের সাহায্যের বিনিময়ে আয় আল্লাহ প্রত্যেকের লাগি কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে জায়গা দান করিও।
আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা জান মালিক সমস্ত তোমার হাওলা তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা জিন্দা মুর্দা বৈদ্যরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যতদিন আমরা দুনিয়ার জমিনে রাখো, আয় আল্লাহ তোমার গোলাম এখানে আমরা লাগাইয়া রাখিও। যেই দিন তোমার মনসা হইব দুনিয়ার থেকে আমরা উঠাই লাইতাই, আয় আল্লাহ আমরা বারবার কলিমা ভরাই ভরাই মত খান্তা করিও। আয় আল্লাহ, মৌতর সময় নবীজির দ্বারা রাখিও, আমরার হুশ বুদ্ধি ঠিক রাখিও, নবীজির চেহারা আনোয়ার দেখাই দেখাই আমরার জবান দ্বারা বারবার বাহির করিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।